এবার আমাদের গেম থেকে নাকি কোনো ক্যারেক্টার চলে যাবে, মানে রোনালদো ক্যারেক্টার চলে যাবে। যদিও আমি এটা নিয়ে শুধু দুইটা না তিনটা ম্যাচ খেলেছি, তাও অনেক আগে। মারি, এটা কি সেটা ভাঙা ড্রেসআপ পরে আছে, এটা ড্রেসআপ জলদি পাল্টাতে হবে, রোনালদোর আসল ক্যারেক্টার ড্রেসআপ পরাতে হবে। জামা তো পরিয়ে ফেলেছি, কিন্তু প্যান্ট আমার লুঙ্গি থাকবে, এই লুঙ্গি আমার ইমোশন, এটা বদলানো যাবে না। যাই হোক বারা, পুরো ড্রেস আপ পরিয়ে ফেলেছি, যদিও আমার এখানে লুঙ্গি আছে, তারপরে ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। ম্যাচ স্টার্ট হয়ে গেছে, আর আমাদেরকে এসে নামিয়ে দিবে পর ক্যাটাগরিতে। এই তো সামনে একটা গান দেখা যাচ্ছে ফেমাস, কিন্তু এটা আমরা নিব না, আমরা ভালো কোনো গান নিব যেটা দিয়ে এনিমির পেছন পুরো লাল করানো যাবে। এই যে এনিমি, এই ফেমাসটা আগে নিতে হবে, ফেমাস না নিলে হবে না। জলদি করে একটা ফেমাস যা খেয়ে দিয়েছে, পুরো শর্ট গান দিয়ে খেয়ে দিয়েছে। আমরা এই জায়গায় নামবো আবার, কিন্তু একটু সাইড করে নামবো, কারণ নিঃশ্বাসের বিশ্বাস থাকলেও এই মিস্টার বারার কোনো ভরসা নেই। এই তো মাইরি, এই জায়গায় একটা এনিমি দাঁড়িয়ে আছে, একে জলদি করে খেতে হবে। ওর নেট আসা যাবে না, নেট এসে গেলে আবার আমাকে উল্টো করে চটচটি বানিয়ে দেবে। এই তো এই জায়গায় এই যে এনিমিটাকে দেখা যাচ্ছে, এনিমিটা দেখা যাচ্ছে, এই নে হেডশট খায় বায়োলো জিম খো নিকি মানাকে ম্যানশো মিস্টার বারাইস হেডশট কিং রে মারছিস কেন, মারছিস কেন, মারিস না, এখানে থাকাটা মোটেও ঠিক হবে না। এই যে M60 নিয়েছি, কিন্তু আমি এই জায়গায় দাঁড়াবো না, এই জায়গাতে মেডিকেটটা করে এই জায়গা থেকে দৌড় দিব। এসে পড়েছি দেয়ালের পিছনে, এই যে এই জায়গায় একটা এনিমি দাঁড়িয়ে আছে, M60-র শট খা, কিন্তু আমাকে দেখে নিয়ে এনে M60-র শট, যা খতম, খেল খতম, আর মিস্টার বারার কিল হজম। আবারও 360 ডিগ্রি ঘুরে এসেছি, এই তো একটা এনিমি, কি রে অল্প ড্যামেজই ভলভো গাড়ি চালিয়ে দিয়েছি। যাই হোক দেখি এই মাইটির কাছে কি আছে। এনিমির আওয়াজ পাওয়া যাচ্ছে, বুঝতে পারছি না। এই তো এনিমি, এই নে থমসমের জাতা খা, পুরো সেটটা দিয়েছি। এখন কি নেবো ওর কাছ থেকে? ম্যাক্স 7 আছে, কিন্তু বারা ম্যাক্স 7 নেবো না, এই জায়গা থেকে MP40টা নিয়ে নেই। এই ভিতরে মনে হয় আরো এনিমির আওয়াজ পেয়েছি আমি, জলদি করে রিপেয়ার। কি রে, এখানে দেখা যাচ্ছে গণহত্যা হয়েছে। এখানে তো মনে হচ্ছে আমাকে বাদেও একজন প্রো প্লেয়ার আছে, যে কিনা মনে হচ্ছে সোমালিয়ান জলদস্যু। গাড়িটা বের করেছি, এই তো একটা মশলা টাকাচ্ছে, একে উড়িয়ে দেবো। কিরে আমি তো উড়ে গেছি, না না ওকে উল্টে দিয়েছি, জলদি করে গাড়ি পাঠাতে হবে। MP40-র যাতা খা, এই তো এনিমি নেমেছে আমার করোনা, এই যে হেডশট, এটার জন্যই ক্রোনো ইউজ করা লাগে, এই জন্যই বলি ক্রোনো ইউজ করবি আর আমার মতো এনিমির পেছন মারবি, আর এনিমির পেছন না মারতে পারলে তুই নিজেই পেছন মারা খাবি। এই তো AWM নিয়ে নিয়েছি, এবার দেখ একটা গাড়ি থেকে এনিমিকে কিভাবে নামিয়ে দিই। এই তো ইঞ্জিনে একটা গুলি করেছি, এই তো জুম করে একটা হেডশট, এই তো 135, আর একটা শট, এই নিয়ে ঝাঁকা নাকা শট দেবে। যা এবার হবে মুভমেন্ট মাইরি, এবার হবে মুভমেন্ট বানানো জিম খো নিকি মাই I can I show every kind of kiss like বো শেকে মাই শো। যাই হোক কিল করে ফেলেছি 6টা, লাস্ট জন এদিকে পড়বে কাছাকাছি। এই তো একটা এনিমি দেখা যাচ্ছে, এই জায়গায় লুকিয়ে আছে না, হেডশট। এবার এনিমিও আমাকে জুম করে ধরে রেখেছে, আমার পুরো লাইফই খেয়ে দিয়েছে। এখন সুপার মেডিকেট খাওয়া লাগবে আমার। ওখানে বসে থেকে পেছন পুরো লাল হয়ে গেছে। এই তো এই জায়গায় মারামারি হয়েছিল, এনিমি একটা কিল করেছে ওই তো ওই জায়গায়, আর এনিমি আছে দুইটা। এই গুলাল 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 যা খেয়ে দিয়েছে, আমাকে খেয়ে দিয়েছে, আমাকে মেশিন গান দিয়ে সেটে দিয়েছে। যাই হোক বাড়া কিল করেছে, অনেকগুলো প্লাসও দিবে, এই তো 50 প্লাস দিয়ে ফেলেছে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানা। আর আমিও রোনালদো ছেড়ে আমার মেইন ক্যারেক্টার নিয়ে নিয়েছে, এই তো আমার ড্রেস আপ। আল্লাহ হাফেজ, ভালো থাকিস।